এক ভয়ঙ্কর দৃশ্য, অন ক্যামেরা কাঠের ব্রিজ ভেঙে চুরমার হয়ে গেল। প্রবল বৃষ্টিপাতের ফলে মেঘালয় থেকে নেমে আসা পানির ঢল উড়িয়ে নিয়ে গেল আসামের গোয়ালপাড়া জেলার জলেশ্বরের চাটাইমারি গুমাইঝাড় সংযোগী কাঠের ব্রিজ। বর্তমান সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে চাটাইমারি এবং গুমাইঝাড়ের মাঝে। সত্যিকার এক ভয়ঙ্কর দৃশ্য, মেঘালয় থেকে নেমে আসা যে বৃষ্টিপাতের ফলে যে ঢল নেমে এসেছে মেঘালয় থেকে, আর সেই মেঘালয় থেকে নেমে আসা পানির ঢলে চুরমার হয়ে গেল কাঠের ব্রিজ। একদম এক ভয়ঙ্কর দৃশ্য দেখুন, অন ক্যামেরা কাঠের ব্রিজ ভেঙে চুরমার হয়ে গেল। প্রবল বৃষ্টিপাতের ফলে মেঘালয় থেকে নেমে আসা পানির ঢল উড়িয়ে নিয়ে গেল আসামের গোয়ালপাড়া জেলার জলেশ্বরের চাটাইমারি গুমাইঝাড় সংযোগী কাঠের ব্রিজ। বর্তমান সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে চাটাইমারি এবং গুমাইঝাড়ের মাঝে। দেখুন, সত্যিকারের এক ভয়ঙ্কর দৃশ্য। প্রবল বৃষ্টিপাতের ফলে মেঘালয় থেকে নেমে আসা পানির ঢল উড়িয়ে নিয়ে গেল আসামের গোয়ালপাড়া জেলার জলেশ্বরের চাটাইমারি গুমাইঝাড় সংযোগী কাঠের ব্রিজ।
শেষ, ব্রিজটা গেল গেল, ব্রিজটা ভাঙি গেল। হ্যাঁ।
ভাসে দেওয়া লাগবে, ভাসে দেওয়া লাগবে।
রাস্তাটাও গেল আমার। হ্যাঁ সরো, রাস্তাটাও গেল আমার। যাবে এটা না থাকে তো রাস্তা, এটা একটাও না দেখতে।
গেল, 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 ব্রিজ গেল, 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 ব্রিজ গেল রে। গেল, ব্রিজ গেল, গেল।
খেলা খেলবো।
গেল রে, ব্রিজ ভাঙি গেল। গেল ব্রিজটা।
বিল পাইছেন না, তোমার কিসের টেনশন?